কান দি আমরা মিউজিক শুনিয়া গুনাহ করিয়ার, রব্বুল আলামিনে কানর পাওয়ার কাড়িয়া নিতে পারলা অনে। কারণ এক বান্দা এক বান্দির লগে রব্বুল আলামিনে ফরমাইন, লাহু মুআক্কিবাত। এক বান্দা এক বান্দির লগে ফরিস্তা অকল থাকইন প্রহরী হিসাবে। সুবহানাল্লাহ। পাও দি হাঁটিয়া গুনাহ করিয়ার, দিমাগ দি গুনাহ করিয়ার, দিল দি গুনাহ করিয়ার, জিসিম দি গুনাহ করিয়ার, রব্বুল আলামিনে চাইলে তাৎক্ষণিকভাবে তৎকাল শাস্তি দিতে পারইন না নি? কিন্তু রবে শাস্তি দেইন না। রহমান তাইন পাইকারি হারে সবরে মায়া কররা। অউ যাইন আমরা মায়া বুঝিলাইমু রহমানর, এর ভিতরে দিয়া। দুস্ত অকল, দাড়ি রাখলেও ভাত হজম অয়, না রাখলেও মাতইন না। নবীর এই বিশাল বড় এক সুন্নতে মুআক্কাদা, ভারী এক সুন্নতে মুআক্কাদা, রাখলেও ভাত হজম হয়, আর না রাখলেও ভাত হজম হয়। নাকেদি একটা ভাত উঠিলে বাক্কাতা অইযিবো না নি, মাতইন না। কয়েকদিন আগে এক বান্দার একটা উঠিছিল, পরে ওলা অইছে ব্লাড বন্ধ অয় না, অপারেশন করতে লাগছে। আল্লাহু আকবার। রবে চাইলে সব পারে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লায় দুঃখজনক সওয়াল করইন, কোয়েশ্চেন করইন। বাবায় যেলা বাচ্চারে কইন, "কিতা আমি দিছি না নি তুমারে সাইকেল কিনিয়া, তুমারে দিছলাম না নি বাইক কিনিয়া, তুমারে দিছলাম না নি জমিন কিনিয়া, তুমারে দিছলাম না নি টেকা 5 লাখ?" কইন না? আপনার ডাটটা অইগেলা কেনে, মাতইন না? খুদ্দাও মনে করইন মাগরিব বাদ আর কি। হালাকে তো 10টা বাজিয়া আসছে। মখতসর মাতিমু, একবারে বাট্টি মাতিমু, দোস্ত অকল, একবারে সামান্য। তুমারে আমি দিছলাম না নি? রব্বুল আলামিনে আমরারে ইয়াদ করিয়া দেইন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। কিতা আমি দান করছি না নি দুই চক্ষু, এক জিব্বা আর দুই ঠোঁট? যে দুই ঠোঁট দিয়া আমরা গীবত করিয়ার, শিকায়ত করিয়ার, তাহকিক না করিয়া, সার্চ না করিয়া কুনু মাত মাতিয়ার, মাতিয়ার না? ভিডিওর মধ্যে আইয়া মাতিয়ার। যে চউখ দিছইন রব্বুল আলামিনে কোরআনে করিম দেখবার লাগিন, তান সৃষ্ট জগৎ দেখবার লাগিন, আমরা গুনার ভিডিও দেখিয়ার, গুনার পিকচার দেখিয়ার, দোস্ত অকল। এর বাদেও রবে চউখরে ধ্বংস করতরা না, চাইলে পাওয়ারলেস করতে পারলা অনে, রবে ইতা করইন না দোস্ত অকল। রবে সুযোগ দেইন, যখন ডাইনর ফরিস্তা, বাউর ফরিস্তা, এইন ছোট ভাই, ডাইনর ফরিস্তা বড় ভাই, মুহাদ্দিসিনে কেরাম অকলে ফরমাইন, যখন এই ভবানীপুরর এই এলাকার নাম কিতা? কত নম্বর? খণ্ড নাইনি? ভবানীপুর গ্রামের কোনো বান্দা, কোনো বান্দি, কোনো যুবক, কোনো যুবতী, কোনো তরুণ, কোনো তরুণী, কোনো স্টুডেন্টস, ছাত্র এবং ছাত্রী, যখন তাইন গুনার মধ্যে পড়িয়া গুনা করইন, শয়তানর প্ররোচনার মধ্যে পড়িয়া গুনা করইন, গুনা করার বাদে বাউর ফরিস্তায় ছোট ভাইয়ে বড় ভাইর গেছে পারমিশন লইন, "আআকতুবু ইয়া আখি, क्या मैं लिखूं মেরে ভাই, কিতা আমি লেখতাম নি?" সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতা না?
ইজাজত লইন, বাবরেইন বড়ইন গেছে পারমিশন লইন, কিতা আমি গুনাহ এটা লিপিবদ্ধ করতাম নি, রিটেন হইতো নি, এটা লেখা হইতো নি। এই না করইন না না, লা তাকতুব, না লেখিও না, ওয়ান্তাজির সাআতান, 1 ঘন্টা ইন্তজার করো। যদি আল্লাহর বান্দায় আল্লাহর বান্দে তওবা করিলাই, এর বাদে তুমি এটা আবার মিটানি লাগবো, এর লাগিন তুমি লেখিও না, 1 ঘন্টা অপেক্ষা করো। আপনারা এই ওয়াজর আগে কোনো সভা হয়েছিল নি, মিটিং হয়েছে না? কিতা হইল আপনারা? এই ওয়াজ হইবার আগে আলোচনা সভা হয় না নি, মিটিং হয় না, মশওয়ারা সভা হয় না, মাতই না? ও মশওয়ারা সভাত কোনো সিদ্ধান্ত কমিটমেন্ট লইছিলানি যে আমরা 9টার বাদ হয়ে গেলে সুবহানাল্লাহ কইতাম না, ইলা কোনো মাত আছে? ইলা কিছু নাই তো? তো একবার কইছেন সুবহানাল্লাহ। 1 ঘন্টা যাওয়ার বাদে আবার কোয়েশ্চেন করেন, আবার প্রশ্ন করেন বাবরেন, কিতা আমার বড় ভাই, আক্তুবু ইয়া আখি, কিতা আমি লিখতাম নি আমার ভাই? বড় ভাই এখন না না তুমি লেখিও না, লা তাকতুবু আনতাজির সাআতান, আরো 1 ঘন্টা অপেক্ষা করো। গুনাহ লেখা হয় না। কয় ঘন্টা গেছে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3, 4, 5, 6 ঘন্টা যাওয়ার বাদে দীর্ঘ 6 ঘন্টা ইন্তজার করেন, যদি আল্লাহর বান্দা বান্দি তওবা করিলাইন রবে মাফ দিলাইতা এবং লেখা হইতো নাই। সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দার বান্দি নেক কোনো কাজের ইরাদা করেন, আবার করছেন না, ইরাদা করেন, লগে লগে রব্বুল আলামিনে অর্ডার করেন ডাইনর ফরিস্তারে তুমি লেখো আমার বান্দার বান্দি নেক আমল করবার লাগিন তৈয়ার হইছেন, ইরাদা করছেন, এই ইরাদারে বাস্তব দি বদলাইয়া তুমি নেকি লেখিলাও। সুবহানাল্লাহ। ও দোস্ত হল, এত সুযোগ, এত মুহলত, এত ফেসিলিটিস রব্বুল আলামিনে দেওয়ার মাঝে বিনিময় দিতরা ডাবল ট্রিপল নাই, 10 15 20 গুণ হাজার গুণ নাই, লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ঘুরাইয়া দিন। সুবহানাল্লাহ। খালি একবার সুবহানাল্লাহ আপনারা হইতরা, আপনার নামে জন্নত একটা গাছ লাগে। সুবহানাল্লাহ। কেমন বড় গাছ! একটা বড়ই গাছ যদি হয়, একটা বড়ই হইব মটকির মতো, মটকার মতো। সুবহানাল্লাহ কইন না। আর মটকা কইতে সময় দুনিয়ার মটকা না, সাইজ মটকা হইব, কিন্তু ওজন হইব 12 মণ একটা বড়ই। সুবহানাল্লাহ কইন না। চিন্তা করতেন, জন্নতর বড়ই, জন্নতর ফল। ও দোস্ত হল, রব্বুল আলামিনে বদলা দিবা একবার সুবহানাল্লাহ হওয়ার লগে লগে জন্নতর মধ্যে একটা গাছ লাগানি হয় তা নাই, নবীজি ফরমাইন, সুবহানাল্লাহি নিসফুল মিজান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। একবার সুবহানাল্লাহ পড়ার লগে লগে জন্নতর মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতর দিন মিজানর পাল্লা টাঙ্গাইবা মিজান, সেই মিজানের অর্ধেকটা আল্লায় ভরিয়া দিলাইন। একবার সুবহানাল্লাহ কইলে। আর ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, আর একবার আলহামদুলিল্লাহ কইলে মিজানর পুরা পাল্লা আল্লায় ভর্তি করি দিলেন। আসলে শয়তানে সুবহানাল্লাহ আমরারে কইবার দেয় না তো, বুঝছইন নি ভাই? আলহামদুলিল্লাহ কইবার দেয় না, লা ইলাহা ইল্লাল্লাহ কইবার দেয় না। আসলে নূহ আলাইহিস সালামর নৌকার মধ্যে হে উঠি গেছে। কিতা করছিল ভাই? মাতইন না? হে উঠি গেছে। যখন কওয়া অইল যে জুড়া জুড়া করিয়া উঠো, একজন পুরুষ একজন স্ত্রীলিঙ্গ আর পুরুষ পুংলিঙ্গ একজন একজন, জুড়া জুড়া উঠো, উঠা শুরু অইল। তো হেও যদি উঠিত না ই সময় নূহ আলাইহিস সালামর নৌকার মধ্যে, আমরারে আজকে হে ধোঁকা দিতে পারলো না অনে। যখন হে উঠা ধরছে, আমরা যখন নৌকার মধ্যে উঠি, আমরা যখন ব্রিজর মধ্যে উঠি, কিতা পড়ি? দোয়া গো কইন চাইন, যে কোনো একজনে জানা নাই। وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها। মনে পড়ছে? পুরা আয়াত পড়িবার আগে কোনো পড়ি, ওয়াকালা, এবং কইলা নূহ আলাইহিস সালামে, এটার তর্জমা, মূল দোয়া অইল কি বিসমিল্লাহ থাকি দোয়া শুরু। ইনো ওয়াকালা কইলা, বলে কে কইলা? নূহ আলাইহিস সালামে কইলা, ইরকাবু ফিহা, আরোহণ করো এই নৌকার মধ্যে, নৌকার মধ্যে উঠো। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা। ও আল্লাহর নামে যাইন ব্রেকরও জিম্মাদার আর গিয়ার আপ করবারও জিম্মাদার। সুবহানাল্লাহ। মানে আমরা গিয়ার বাড়াই না, আসলে আল্লায় গিয়ার বাড়াইয়া দেইন। গিয়ার ফেল অয় না, ব্রেক আল্লায় লাগাইয়া দেইন। একটা জাস্ট একটা সিস্টেম আসবাবর উপরে মাথা লাগে হিসাবে ব্রেক আছে কওয়া যায়, হালাকে ব্রেক ফেল অয় না, মাতইন না। যদি ব্রেকে কাজ করতো, তে আপনার হাইড্রোলিক যে ব্রেক, হায়দ্রাবাদ থাকিয়া লন্ডনমুখী যে বিমান আছিল, ফ্লাইট ক্র্যাশ অইছিল না নি, সামান্য কয়দিন আহমেদাবাদ থাকি, আহমেদাবাদ to London flight take off হওয়ার কয়েক সেকেন্ডর ভিতরে পড়ি গেছে না, কন্ট্রোল করতে পারছইন না। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা। আমি ও আল্লাহর নামে উঠিয়ার, যে আল্লাহ রাব্বুল আলামিন স্থিতি দিতে পারইন, ব্রেক লাগাইতে পারইন এবং তাইন এসকেলেটর দাবাইতে পারইন। সুবহানাল্লাহ। ও আল্লাহর নামে আমি উঠিয়ার। তো উঠা শুরু অইল যখন, হকল ফার্স্টে আইয়া উঠিছইন সিংহ। কে ভাই? সিংহ দেখার লগে লগে মানুষর ডর হামাইছে না সাহস বাড়ি গেছে? মাতইন চাইন, মুখ খুলো না, দেখি না।
কিতা হইছে? সাহস বাড়িছে না ডর বাড়িছে? সিংহ দেখিয়া নানি। নূহ আলাইহিস সালামে কইলা, আমার আল্লাহ, তোমার বান্দা বান্দি অখলে ডরাইতরা সিংহরে দেখিয়া, সিংহ এবং সিংহনী। ও সময় মুহাদ্দিসিনে কেরাম হলে ফরমাইতরা যে আল্লাহ পাকে না ডরাইবার লাগি সিংহর শরীরের মধ্যে জ্বর আর তাপ বেমার ডালিয়া দিছেন। ও তাপর আবিষ্কার হইল। সুবহানাল্লাহ। মাত বুঝছেন নি? ও তাপ আইল, আগে তাপ আসিল না। আচ্ছা, ভবানীপুরের মানুষের তাপ উঠিলে শক্তি বাড়ে না জুমরানি বাড়ে? মাতই না। সিংহর জুমরানি বাড়িল, সাহস কমি গেল, হিম্মত কমি গেল, মানুষের আক্রমণ করা বাদ দিলেইল। ওলা ধারাবাহিকভাবে গাদা আইসেন, আর এর আগে খরগোশ আইসেন, ভিন্ন ভিন্ন জানোয়ার হল আইসেন। তিন তালার আসিল। মুফাসসিরিন কেরাম হলে ফরমাইতরা নৌকাটা আসিল তিন তালার। এক নম্বর তালার মধ্যে পক্ষীসমূহ পাখি হল আসলা, দ্বিতীয় তালার মধ্যে মানুষ, আর তৃতীয় তালার মধ্যে জন্তু এবং জানোয়ার হল আসলা। বুঝা গেছে নি ভাইয়া? তো ধারাবাহিক জানোয়ার উঠতে উঠতে আইলো গাধার পালা। গাধা আইলা। গাধা উঠিতে সময় ইমামে আউজাই ফরমাইতরা তান গাদায় তান সামনের দুই আতরে উঠাইছেন, আর পিছন দিক উঠাইতে পারেন না। নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে সবে ফুরিয়ে উঠা লাগবো। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা, এই দোয়া পড়তে লাগবো। গাদা উঠিবার সময় অর্ধেক অংশ উঠে, অর্ধেক অংশ পানির মধ্যে কিতার লাগিন তাহে। নূহ আলাইহিস সালামে একটু উগিয়ে দিলা, দেখইন হুন্তরা নিশারায়। নূহ আলাইহিস সালামে দেখলা গাদার পিছনের দুই ফাওর মধ্যে ইবলিস লটকাই। বুঝছেন না? শয়তান লটকাই, বুঝছেন? শয়তান দেখিয়া নূহ আলাইহিস সালামে প্রশ্ন করলা, তুমি কেনে ইনো? তখন হে যুক্তি দিল, আল্লাহর লগর যুক্তি জ্বালা খসল, খালাক্তানি মিন নার ও খালাক্তাহু মিন তিন, বানাইছো আমারে আগুন দিয়া, আদম বানাইছো মাটি দিয়া, মাটির গতি হইল গিয়া নিম্নগামী, আগুনের গতি ঊর্ধ্বগামী, আমি ঊর্ধ্বগামী এক সৃষ্ট হয়, মাটির যে একটা মাটিত ফড়ি যায়, মাটি দি ইটা মারলে আগুন উফরে দিয়ে উঠে, আমি কিলা সিদ্ধা করব? হৌ সময় আমি আল্লাহর কাছ থেকে অর্ডার লইছিলাম, আল্লাহ যেহেতু বিতাড়িত করছো আমারে, আমারে সম্প্রসারিত করিয়া আমার ফ্যামিলি মেম্বার্স, আমার যারা আছেন এরারে সমস্ত দুনিয়া জুড়িয়া থাকবার লাগিন আমার সুযোগ দেও, যেহেতু জন্নত থেকে বিতাড়িত করছো। জি আল্লাহ হাফিজ। জন্নত থেকে বিতাড়িত করছো, সেই হিসাবে আল্লাহ তুমি আমার এই সুযোগ দেও, মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকতাম। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। মানুষর সামনে থাকি, পিছন থাকি, ডাইন থাকি, বাঁও থাকি, আড়াআড়ি, কুনাকুনি ভাবে আইয়া আমি ইনসান মানব জাতিরে ধ্বংস করার চেষ্টা করমু, করমু। নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা super power, supreme পাওয়ার দিয়া দিলাইলা। তখন শয়তানে কইল নূহ নবীরে, "ও নবী নূহ, আমারে আল্লাহ রাব্বুল আলামিনে কিয়ামত পর্যন্ত, নুফিখা ফিস সুর, ও ভাই সাইন, জি, ওয়া নুফিখা ফিস সুর, ইসরাফিলের সিঙ্গার মধ্যে ফু দেওয়া পর্যন্ত আমারে আল্লাহ রাব্বুল আলামিনে হায়াত বাড়াইয়া দিছইন।" কার হায়াত? কিতা বুঝছইন? আপনে মাতিবা না, আপনে তো বুঝবাই। কে ভাই? ইবলিসর। ওই যে খিয়াল নাই যেন। ও দোস্ত অকল, হে তার নাম ফাউরাইলা, তার নাম হে ফাউরাইলা। দেখো, শয়তানে রব্বুল আলামিনর কাছ থাকি সুপার পাওয়ার পাইছে, সুপ্রিম পাওয়ার, এবং তার হায়াত কিয়ামত পর্যন্ত। নূহ আলাইহিস সালামে কইলা, যেহেতু শয়তানে কইল, যেহেতু আল্লায় আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দিছইন, তে তুমি এখন কেনে আমারে উঠাইবায় না? নাউজুবিল্লাহ কউক্কা। ও শয়তানও উঠিল। আইজ যদি হে উঠতো না, ধোঁকা দিতে পারল না হয় দোস্ত অকল। রব্বুল আলামিনর সিস্টেম, ইস্তেগফার করার পরীক্ষা, তওবাত আওয়ার পরীক্ষা, আল্লাহর কাছে মাফ চাওয়ার ইমতিহান দেওয়ার লাগি রব্বুল আলামিনে শয়তানরে রাখছইন। আমরা স্ট্রাগল করতাম এগেইনস্ট এভিল, ডেভিল, দোস্ত অকল, শয়তানর বিরুদ্ধে আমরা সংগ্রাম করতাম, করিয়া জয়ী অইতাম, কউক্কা ইনশাআল্লাহ। ইস্তেগফারর মাধ্যমে, তওবার মাধ্যমে, জিক্রর মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বড় করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রবর জিকির ছাড়া জবান কন্ট্রোল অইতো নায় গুনার থাকি, গুনার মাত থাকি। আমরা বহুত মাত মাতি, আস্তা দিনকুর মধ্যে ঘুমাইবার আগ পর্যন্ত এই সারা শব্দ এখানো করিয়া দেখবা, কয়বার আল্লাহ কইছি আমরা। রবর জিকির বাড়াই দেইন, গুনার মাত কমি যাইবো। রবর জিকির বাড়াই দেইন, ফাজিল মাত কমি যাইবো। রবর স্মরণ বাড়াই দেইন, আল্লাহর শুকুর আদায় করা বাড়াই দেইন, গীবত শিকায়ত কমি যাইবো ইনশাআল্লাহ। রবে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ইমানদারেরা, তুমি তাইন বেশি বেশি করি আল্লাহর জিকির করো। কাসীরা মানে বেশ, যাইন যত বড় অইন, তান কথার ওজন অত বাড়ি অয়। রবে কইতরা বেশি, কি পরিমাণ বেশ জিকির করা লাগবো কইন চাইন? মাতইন না। এর লাগি হযরত মাওলানা হাবিবুল্লাহ নকশবন্দি দামাত বারকাতুহুমুল আলিয়া ফরমাইতরা, রবর নিয়ামত ইতা গনিয়া শেষ করা যাইবনি? মাতইন না। রবর ইনামাত নিয়ামত হল গনিয়া শেষ করা যাইত না। ও তাই কইসলা, আমার রব্বে করিমর স্রষ্টা রব্বুল আলামিনের সৃষ্টি গনিয়া শেষ করতে পারতাম না। রবর নিয়ামত অগণিত, সেই রবর তসবিহরে আমি গনি গনি এখানে আদায় করতাম। কইন না সুবহানাল্লাহ। জেলা তান খিলকতর মধ্যে সৃষ্ট জগতর মধ্যে যা নিয়ামত আছে ইটা জেলা অগণিত, আল্লাহর জিকির হইতো অগণিত। কইন না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি ফরমাই, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুর মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবীজি ফরমাইন, যারা যে বান্দা বান্দি আল্লাহর জিকির করে এবং যারা জিকির করে না, তারা যেমন জিন্দা আর মুর্দার লাহান। জিকির করনে ওয়ালারা জিন্দা, জিকির না করনে ওয়ালারা মুর্দা। যারা জিকির করে তারার দিল জিন্দা। বুঝা গেছে না ভাই? যারা জিকির করে তাদের দিল, আর যারা জিকির করে না তাদের দিল। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। রবে ফরমাইন, হাদিস কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, আল্লাহ ফরমাইন, নবী কইতরা, আল্লাহ ফরমাইতরা, আনা মা আবদি, আমি বান্দা বান্দির সঙ্গে হয়ে যাই, আমি বান্দা বান্দির লগর হয়ে যাই কোন সময়, ইযা যাকারানি, যখন বান্দা আমার স্মরণ করে, বাজারের মধ্যে যখন বান্দে স্মরণ করেন, রান্দি রান্দি যখন বান্দা বান্দি স্মরণ করেন, ঘুমাইবার সময় যখন বান্দা বান্দি স্মরণ করেন, ঘুম থেকে উঠিবার সময়, কর্ম করবার সময়, গাড়ি চালাইবার সময়, বীজ বপন করবার সময়, রোয়া রইবার সময়, ধান কাটার সময়, কদমে কদমে আমার স্মরণ করেন। রব্বুল আলামিন ফরমাইতরা, আমি তারার লগে তাকি সঙ্গে বনিয়া, আমি আল্লাহ হরকত করিয়া যখন বান্দার বান্দি দুই টুট লড়াইয়া আমার জিকির করে, কৈফিয়ত দেখাইয়া দেন কিলা করে, তাহাররাকাত বি শাফাতা, বান্দা বান্দি তারার দুই ঠোঁট নাড়াইয়া যখন জিকির করে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আওয়াজ দিয়ে জিকির করেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লায় ফরমাইতরা, আনা মা আবদি, আমি বান্দা বান্দির সঙ্গী হয়ে যাই, আমি বান্দা বান্দির লগে থাকি। যখন বান্দা মুসিবতর মধ্যে পড়িয়া আমারে ডাকে, অভাবর মধ্যে পড়িয়া আমারে ডাকে, মুসিবতো পড়ি নেন, টেনশনর মধ্যে ঋণগ্রস্ত অইছইন, ঋণ মিটের না, টেনশন মিটের না, পুরুষ বা নারী মুসিবতো পড়ি না নি আমরা? মাতো না। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, বান্দা, বান্দি, তুমার লগে কেউ নাই, তুমার ফুড়িও নাই, তুমার ফুয়াও নাই, তুমার মাও নাই, বাবাও নাই। ফুড়িন শাদি অয় না, প্রেগনেন্ট অইন না নি? একলা অইলাম, বান্দি, আমি একলা অইলাম, ওই আমি আল্লাহর দরবারো বান্দি, আমি কান্দিতাম। আল্লাহ রাব্বুল আলামিনে কইতরা, টেনশন করিও না, তুমার লগে কেউ নাই, তুমার ভাই বিরাদর কেউ নাই, তুমার আত্মীয় পরিবার পরিজন কেউ নাই, শ্বশুর বাড়ির কেউ নাই। রাত্রে 2টার সময় পেটর মধ্যে বাচ্চা লাথি দেওয়ার কারণে বমির ভাব আইছে, তুমি উঠিছ, কেউ দেখছে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনে দেখছি। তুমি আমারে স্মরণ করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বমির ভাব তুমার আর পেটর মধ্যে বাচ্চা থাকার কারণে বারবার বমির ভাব আর চউখর পানি পড়ের, উটকা আয় না নি? মাতো না। ও বান্দি, তুমি টেনশন করিও না, দুনিয়ার মানুষ তুমার সঙ্গে নাই, দুনিয়ার মানুষ ঘুমো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমার লগে আছি। আনা মা আবদি ইযা যাকারানি তাহাররাকাত বি শাফাতা। নবীজি ফরমাইতরা, আল্লায় ফরমাইন, যখন বান্দা বান্দি মুসিবতর মধ্যে পড়িয়া কেউররে সাহায্য না চাইয়া, অন্যর দরবারো হাত না পাতাইয়া, কেউরর সাহায্য না চাইয়া রবর সাহায্য চায়, রবে কইন, আমি তুমার লগে আছি। সুবহানাল্লাহ। নদী পার অইয়া যারায়, তুফান আইছে, রবরে করায়, আল্লাহ, তুফানর মধ্যে আমারে বাঁচানেওয়ালা কেউ নাই, ভূমিকম্পর মধ্যে বাঁচানেওয়ালা কেউ নাই, আল্লাহ তুমি আমারে বাঁচাও। রবর জিকির করার লগে লগে রবে কইন, আনা মা আবদি, আমি তুমার সঙ্গী। সুবহানাল্লাহ। মাত খেয়াল আছে নি ভাই? না, বেমার অওয়ার বাদে পইলা খতম পড়ানি অয়নি, না আগে ডাক্তার দেখানি অয়? আর খতম কুন সময়? খতমে ইউনুস কুন সময়? খতমে শিফা কুন সময়? অন্তিম সময়ে। কুন সময়? হুনইন না, নিয়ত দেখইন। বান্দার নিয়ত, ম্যাক্সিমাম বান্দা, সব না আর কি। কিছু বান্দা বান্দির নিয়ত অইলো যেন আসানে মউত অইতো, এর লাগিন খতম। নাউজুবিল্লাহ কউক্কা না। যখন বিমার শুরু হয়, একজন বিমারি ইলা দেখা যায় না, ইল্লা মাশাআল্লাহ আছইন মাঝে মাঝে খুব কম। বেশিরভাগ দেখা যায় বেমার অওয়ার লগে লগে ডক্টর, এর বাদে মেসাবর ধারো যাওয়া হয়। হিসাব মতো বেমার ধরা পড়ার লগে লগে একবার তুমি আয়াত শিফার তিলাওয়াত করাও না, দরকার নাই? মাতইন না।
এর বাদেও রবে সাড়া দেইন না, বহুতরে বেমার কমাইয়া দিলাইন না, মাতো না। বাচ্চা আইবার আগে রবরে ডাকো, বাচ্চা পেটর মধ্যে আওয়ার বাদে রবরে ডাকো, ও আল্লাহ, বাচ্চা পেটর মধ্যে দিছো, আমার জিকির ওয়ালি বানাও, আমার জিকির করা তুমি আল্লাহ কবুল করো। আমার পেটর মধ্যে বাচ্চা দিছো ইয়া বাচ্চি দিছো আমি জানি না, যা তুমি দিবাই আলহামদুলিল্লাহ। আমার বাচ্চার বাচ্চিরে তোমার মায়ার বানাইলাও আল্লাহ, আমার বাচ্চার বাচ্চিরে তুমিও জিকির করনেওয়ালা করনেওয়ালি বানাও। ই সময় মোবাইল না দেখিয়া যদি প্রেগনেন্ট মহিলায় রবর দরবারো ফরিয়াদ জানাইন, তো পেট থাকি যে বাচ্চা, পেট থাকি যে বাচ্চি বারইয়া আইবা, এরাও আম্মা আব্বার লাগিন আল্লাহর দরবারো ফরিয়াদ জানাইবা। কারণ দোয়া করনেওয়ালার বাবা, দোয়া করনেওয়ালা মার ঘরো, দোয়া করনেওয়ালা করনেওয়ালি বাচ্চা বাচ্চির পয়দা হয়। সুবহানাল্লাহ কইন না। আপনে ঘুমো থাকবায় কবরো, শান্তিতে ঘুমাইবায়, ফুড়িয়ে ঘর থাকি কইবো, "আল্লাহ, আমার মারে মাফ করিয়া দেও, আমার আব্বারে মাফ করিয়া দেও।" ফুয়ায় কইবো কবরর ধারো গিয়া, "আল্লাহ, পেটর মধ্যে আছলাম 10 মাস 10 দিন, বড় কষ্ট করছইন আমার মায়, ইয়া আরহামার রাহিমিন, কিন্তু আমার মায় সবাই মক্তবর মধ্যে পড়াইয়া হাফিজ বানাইছইন, আলিম বানাইছইন।" সারা হাফিজ আলিম বনা যায়নি, মাতো না। কমপক্ষে মক্তব শিক্ষার আসলে মাতটা আমার ইরাদা আছিল করতাম। মক্তব শিক্ষাটা ম্যান্ডেটরি না এখন, জরুরি না? মক্তব শিক্ষা অই যায় যদি, আমার অনেক ভাইলা আছইন, মক্তব শিক্ষায় শিক্ষিত অইয়া ইঞ্জিনিয়ার অইছইন, ডক্টর অইছইন, লয়ার অইছইন, হিউম্যানিস্ট অইছইন, থিঙ্কার অইছইন, তাইন, হ্যাঁ, অ্যাস্ট্রোলজার অইছইন, বউত নেক নেক বান্দা অকল বনছইন, আল্লাহওয়ালা অইছইন, জাইজ অ্যাস্ট্রোলজি আর কি, মাত বুঝছইন নি ভাই অকল? নাজাইজ ইগু নায়। ইলা বউত মানুষ আছে নানি, দাড়িও আছে, রেলওয়ে মেইল সার্ভিসো চাকরি করতরা, মাতইন না। জি, ব্লক অফিসো সার্ভিস করতরা নাইনি, কলেজ ও ভার্সিটিত লেকচার কররা, লেকচারার নাইনি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, টখনর উপরে কাপড় লাগানেওয়ালা নাইনি, মাতইন না। মক্তব শিক্ষায় আপনারে আল্লাহর লগর পরিচয় করাইয়া দেয়, মক্তব শিক্ষায় আপনারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নতর লগে পরিচয় করাইয়া দেয়। তো কওয়াত আছলাম, "আনা মাআ আবদি ইযা যাকারানি তাহাররাকাত বি শাফাতা।" যখন বান্দা বান্দি তারার দুই ঠোঁট নাড়াইয়া আমি রবর স্মরণ করে, ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 বড় করি, ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। দোস্ত অকল, আরেক হাদিস নবীজি ফরমাইতরা, আমি পড়েছি, الذكر للقلب كالماء للسمك أو كما قال عليه الصلاة والسلام। জিকির কলবের জন্য এমন, মাছের জন্য পানি যেমন। পানি ছাড়া ভবানীপুর মাছ থাকবো না? কোনো খালবিলও আসেননি। নবীজি ফরমাইন, জিকির কলবের জন্য এমন, মাছের জন্য পানি যেমন। মাছ যেমন পানি ছাড়া থাকা সম্ভব নয়, আমাদের কলবের মধ্যেও জিকির ছাড়াও কলব থাকা সম্ভব নয়। আল্লাহ, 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 আল্লাহ। 10টা 15 অইছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরর নামাজ আমরারে পড়িবার তৌফিক দেউক, সবে কউক আল্লাহুম্মা আমিন। যা আলোচনা আজকে দিনে এবং রাইতে অইছে, সমস্ত আলোচনা মুন্তাজিমিন, সামিঈন, মুকাররিরিন সবরে আল্লায় আমল করবার তৌফিক দেউক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। দুই দিবসীয় আল্লাহ এই মজলিসরে তুমি আল্লাহ কবুল ফরমাও। যারা মেহনত করতরা মুরব্বিরে লগে লইয়া, ইমাম সাবরে লগে লইয়া, উলামার পরামর্শ লইয়া, আল্লাহ যুবক ভাইয়াইন্তে বড় মেহনত করিয়া দীর্ঘদিন থাকিয়া এই মজলিস সাজাইছইন। আল্লাহ তারার জিসিম অকলরে জাহান্নামর আগুন থাকি তুমি হারাম করিয়া দিলাও। ইয়া আরহামার রাহিমিন, তামাম মুন্তাজিমিন হযরত সবরে তুমি কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ই আতরাফর মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। খাস করি আমরা যারার মা নাই বাবা নাই, আমরা আওলাদ অকলে ফরিয়াদ জানাইয়ার, আম্মা আব্বার কবররে আল্লাহ তুমি জন্নতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, আমরা যারার আম্মা আব্বা হায়াতে আছইন, আল্লাহ নেক হায়াতরে বাড়াইয়া দেও, খিদমাত করবার তুমি আল্লাহ তৌফিক দেও। আল্লাহ তকরির বা নসিহত শোনার বাদে আল্লাহ জীবনে বাস্তবে আমল করবার তৌফিক দেও। আল্লাহ আমরা সবরে পাঁচ ওয়াক্তর নামাজর নামাজি বানাইয়া দেও, খাস করিয়া ফজরর নামাজর নামাজি বানাইয়া দেও। নবীজি ফরমাইতরা, "মান সাল্লাস সুবহা দাখালাল জান্নাহ", যে ফজর পড়ে নিল সে জান্নাতে প্রবেশ করে নিল। আল্লাহ যারা ফজর ইয়া আরহামার রাহিমিন পড়িলায়, এ জন্নতি বনি যায়। তার কারণ অইল কঠিন ফজরর নমাজ পড়ার বরকতে বাকি চাইর ওয়াক্তর নমাজ বান্দা বান্দির লাগিন আল্লায় আসান এবং সহজ করিয়া দিলাইন। আল্লাহ, পাঁচ ওয়াক্তর নমাজি আমরা সবরে বানাইয়া দেও। ই এলাকার যুবক ভাইয়াইন্তর দিলো তোমার ইশকর আগুন জ্বালাইয়া দেও, তোমার হাবিবর মহব্বতর আগুন জ্বালাইয়া দেও। আমরা পক্ষ থাকি অসংখ্য দুরুদ আর সালাম সোনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর দরবারো নিয়া তুমি আল্লাহ পৌঁছাইয়া দেও। আমরা বহুত মানুষ বিমার, হসপিটালে বাড়িয়ে ঘরে অ্যাম্বুলেন্সে আইসিইউর মধ্যে ভেন্টিলেশন অনেক বান্দা বান্দি বিমার। আল্লাহ, সবর বিমাররে তুমি কুদরত থাকি শিফা করিয়া দেও। আল্লাহ, এই মজলিসর মধ্যে সব থাকি নিকৃষ্ট গুনাহগার বান্দা আমি আমজাদ হুসাইন, আমার বায় চাইবা লাগতো নায়। যার বায় চাইলে মায়া লাগে, যার বায় চাইলে তোমার ইশকর বারিশ বর্ষিত হয়, তান বায় চাইয়া আমরার দোয়ারে তুমি আল্লাহ কবুল ফরমাও। মাসুম বাচ্চাইন আছইন, উলামায়ে কেরাম আছইন, দাড়ি পাকনা মুরব্বি অকল আছইন, আল্লাহ, বাড়ি ঘরে নেক নেক তোমার বান্দিন অকল আছইন, যার উসিলায়, যার বায় চাইলে মহব্বত হয়, আল্লাহ বালা লাগে, তান বায় চাইয়া আমরা সবর দোয়ারে কবুল ফরমাও। জীবনর গুনারে নেকি দিয়া তবদিল আতা ফরমাও। আল্লাহ, যা কইলাম তা কবুল ফরমাও, যা বাকি রইছে ভুলি গেছি তাও তোমার কুদরত থাকি কবুল ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعلينا معهم أجمعين. آمين، آمين، آمين.